কোন রাস্তা?
এটা হয়তো সুতারমুড়া বাতারমুড়া রাস্তা, বুঝছেন নি? হ্যাঁ, সুতারমুড়া বাতারমুড়া রাস্তা। এক বছর হয়েছে মাত্র পিডাব্লিউডি এটার কাজ করছে। কাজের এত গুণগত মান মাত্র এত খারাপ হয়েছে আর কি, যে এক বছরের মধ্যে যে অবস্থা, আমরা গাড়ি চালানো বিরাট কষ্ট। আমরা এই অবস্থা কি গাড়ি চালানো যায় না? তো প্রশাসনের কাছে এটি আমরা একটা বক্তব্য দায়িত্ব আর কি, যদি প্রশাসন নিয়ে আসে এই রাস্তাটা একটু দেখশন করে বা এটা আমাদের লেগে ভালো হয়। আমাদের ভীষণ অসুবিধা হইতেছে এক বছরের মধ্যে যদি এই অবস্থা হয় রাস্তার।
তাহলে সরকার এটা আরো অপচয় হয়েছে।
সরকারি টাকা তো অপচয় হয়েছে, তাহলে সরকারি টাকাটা তো এই যে অপচয় হওয়াটা তো মানে আমাদের কাছে তো খারাপ। সরকার কাজ করলে কি হবে, যদি গুণগত মান যদি এতই খারাপ হয় তাহলে তো আমাদের পক্ষে এটা মানে কি বলবো এটা।
এটা কোন কোন দপ্তর?
তো এটা হলো পিডাব্লিউডি, বিশাল বিশ্রামগঞ্জ পিডাব্লিউডি।
বিশ্রামগঞ্জ।
তো আপনাদের মাধ্যমে আমি চাইতেছি যে প্রশাসনের কাছে যাতে এই বার্তাটা পৌঁছায় আর কি, যে এইগুলি যাতে একটু দেখশন করে।
আপনি সবসময় গাড়ি চালাই এগা?
আমি সবসময় আমি গাড়ি চালাই, আমি গাড়ি চালাই বাদে এই রুটে আমাদের কন্টিনিউ আসা যাওয়া।
Thank you. জিনিস রাস্তাটা করছে,
এক বছর উপর।
রাস্তাটা কিতা হন, কেমন হন,
আর তো ভাল লাগে না তো।
কিতা উঠতে গেছে গা সব?
উঠতে তো গেছে গা, ভাও দুঃখ পাওয়া যায়, জুতা পা দেওয়ার লাগে।
সব সুরকি উঠতে গেছে গা না?
হুম।
এই জায়গাটার নাম কিতা?
শিকুরিয়া লালসিমুড়া শিকুরিয়া, শিকুরিয়া এক নম্বর।
বা লালসিমুড়া রাস্তাটা
এই রাস্তাটা মানে অনেক খারাপ করে বানাইছে আর কি।
উঠতে গেছে গা সব পিস টিস।
হুম, সব উঠে গেছে, এক বছরও হয়েছে না, সব উঠে গেছে গা।
কোন তা আপনারা চলাচল করতে অসুবিধা হয়নি?
হ্যাঁ, অনেক অসুবিধা হয়।
এই জায়গাটার নাম কিতা?
বাথনমুড়া।